সমর্থন দিচ্ছে। সরকারের কাছে জবাব তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দ্রুত কার্যকর করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে হযরত মাওলানা মুফতি আশরাফ আলী, সহসভাপতি হেফাজতে ইসলাম বাংলাদেশ।
তাদের এই বাংলায় স্থান নেই। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারাও যদি তৌহিদি জনতা হন, আপনাদের উপর দায়িত্ব এবং কর্তব্য। যারা ইসলামের বিরুদ্ধে কটূক্তি করে তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। যদি গরিব করে হেফাজত ইসলামকে চিনেন না আপনারা, গত পঁচিশ সরকার কিছুটা চিনছিল, এর সাথে সখ্যতা তৈরি করার চেষ্টা করছিল, কিন্তু হেফাজত ইসলাম মাথা নত করেনি, আজও করবে না। আপনারা বাউলদের কিছু ভোট পাওয়ার জন্য বাউলদের পক্ষে কথা বলেন, বাউলরা আপনাদের ভোট দিবে, কিন্তু আপনারা আছে আপনাদের নিজস্ব পরিচয় ভুলে গেছেন। আপনাদের নেতা তারা বিসমিল্লাহ বলে শুরু করে, আল্লাহর উপর আস্থা তারা রাখে। সে আপনাদের যাদের যারা তাদের আদর্শ আপনারা পালন করতে চান বলেন, তারাই বিশ্বাস করে ভোটের জন্য, সমর্থন দেওয়ার জন্য এই কুখ্যাত কোথায় যারা আল্লাহ সম্পর্কে কটূক্তি করবে, ইসলাম সম্পর্কে কটূক্তি করবে, এই বাউল গানের নামে তাদের এদেশে কোনো অনুমোদন হবে না, হবে না, হবে না। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। অবশ্যই।
সংগ্রামী তাওহীদি জনতা, এই পর্যায়ে বক্তব্য।
কটূক্তি করার কারণে আমরা তার বিরুদ্ধে শাস্তি দাবির লক্ষ্যে এখানে সবাই একত্রিত হয়েছি। আপনারা সবাই জানেন এই আবুল সরকার কি ধৃষ্টতা দেখিয়েছে। আমার খুবই লজ্জা হয়, খুবই দুঃখ হয়, খুবই পরিতাপের বিষয় যে এই আবুল সরকার এবং এই আবুল সরকার এই মানিকগঞ্জের মাটিতে কখনোই আশ্রয় পেতে পারে না। সে মানিকগঞ্জবাসীকে কলঙ্কিত করেছে, সে আমাদের ইমানে আঘাত দিয়েছে, তাই আমরা তার সর্বোচ্চ দাবি জানাচ্ছি। প্রিয় তৌহিদি জনতা, ওলামায়ে কেরামের সাথে এখানে আমরা গণ অধিকার পরিষদ একত্রতা প্রকাশ করছি। আল্লাহ পরিমাণ ইমান আছে, সে ঘরে বসে থাকতে পারে না এই আবুল সরকারের জন্য।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।